গাজীপুরের জয়দেবপুরে রেল দুর্ঘটনার কারণে ট্রেনের শিডিউলে আজ বিঘ্ন ঘটছে। কমলাপুর স্টেশন থেকে বিলম্বে ছেড়ে যাচ্ছে ট্রেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ হোসাইন। হোসেন, আমরা যেটা জানতে পেরেছি যে গাজীপুরে শুক্রবারের ট্রেন দুর্ঘটনার জের আজও চলছে। কমলাপুর স্টেশনে আপনি কি চিত্র দেখছেন? যাত্রীদের আসলে ভোগান্তি হচ্ছে কিনা, স্টেশন মাস্টার কি বলছেন?
আফরিন, শুক্রবার সকালে যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে গাজীপুরে, সেই জয়দেবপুরের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় কিন্তু শিডিউল বিপর্যয়ের কথা, শিডিউল বিপর্যয় হয়ে আসছে। কিন্তু স্টেশন মাস্টার, স্টেশন ম্যানেজারের সাথে আমি কথা বলেছি কমলাপুর রেল স্টেশনের, তিনি যেমনটা জানিয়েছেন আসলে শিডিউল বিপর্যয় ঠিক নয়, দুর্ঘটনার কারণে কয়েকটি ট্রেন বিলম্বে চলাচল করছে। এর মধ্যে রংপুর এক্সপ্রেস এবং ধূমকেতু এক্সপ্রেসের কথা তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন। একটু আগে কিন্তু রংপুর এক্সপ্রেস গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং আরও বেশ কয়েকটি ট্রেন, যেমন কুড়িগ্রাম গামী কুড়িগ্রাম এক্সপ্রেস বিলম্বে ছেড়ে যাচ্ছে এবং
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কিশোরগঞ্জগামী যে এগারো সিন্দুর গোধূলি ট্রেনটি রয়েছে সেটিও কিন্তু যথাসময়ে ছেড়ে যাচ্ছে না। তবে স্টেশন মাস্টার যেমনটা জানিয়েছেন যে আসলে সেটিকে তিনি শিডিউল বিপর্যয় বলতে চান না, কারণ যে উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকটি ট্রেন মূলত বিলম্বে চলাচল করছে এবং তিনি আশা করছেন যে আগামীকালকে এবং পরশুর মধ্যেই আগের অবস্থায় ফেরত আসবে। অর্থাৎ এই উত্তর পশ্চিমাঞ্চলগামী যে ট্রেনগুলো রয়েছে, যে ট্রেনগুলো বিলম্বে ছাড়ছে সেগুলো স্বাভাবিক অবস্থায় ফেরত আসবে। এছাড়া তিনি আরেকটি বিষয় জানিয়েছেন, আসলে প্রচণ্ড তাপপ্রবাহের কারণে রেল লাইন বেঁকে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে, সেই দিকে কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ যথেষ্ট সজাগ দৃষ্টি রেখেছে এবং যাত্রীদের ভোগান্তি যেন না হয় সে বিষয়ে তারা সজাগ দৃষ্টি রেখেছে। আমি কমলাপুর রেল স্টেশনে এসে যেমনটা দেখেছি আসলে তেমন একটা ভোগান্তির চিত্র দেখিনি, তবে হ্যাঁ কয়েকটি ট্রেন আসলে বিলম্বে ছেড়ে যাচ্ছে, একটু দেরিতে ছেড়ে যাচ্ছে। এই ছিল আমার কাছে আসলে মূলত কমলাপুর রেল স্টেশন থেকে সবশেষ খবর। আফরিন।
হোসেন, আপনাকে ধন্যবাদ।